Hello everyone, all of you are being welcome. তো আজকের ভিডিওতে তোদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে একমাত্রিক গতি, এই চ্যাপ্টারের পতনশীল বস্তু সংক্রান্ত যেসব সমস্যাগুলো হয় সেগুলোর বেসিক সম্বন্ধে আর কি, মানে পতনশীল বস্তুগুলোর ক্ষেত্রে। তো আমরা তো যে প্রবলেমটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে যে ধর কোনো একটা বলকে তুই উপরের দিকে ছুটছিস, তো এটা ধর মাটি, একটা বলকে তুই উপরের দিকে ছুটছিস ষাট মিটার পার সেকেন্ড বেগে একটা বলকে উপরের দিকে ছুটলি। এবার তোকে কোয়েশ্চেন করেছে যে বলটা নিচে মানে কতক্ষণে নিচে এসে পড়বে। তার মানে কী হবে, বলটা প্রথমে এখান থেকে এরকম যাবে, তারপরে আবার নিচে এসে পড়বে, তাই তো? তাহলে কোয়েশ্চেনটা কি, কোয়েশ্চেনটা বলছে যে এই তাহলে এই এই সমগ্র পথটা যেতে তার সময় কয়টুকু লাগবে। তো এটা একদমই সিম্পল কোয়েশ্চেন। তো তোরা হচ্ছে যে বেসিক্যালি এটাকে v equal to u plus at দিয়েও সমাধান করতে পারিস, আর তাছাড়া এটাকে মুখে মুখেও সমাধান করা যায়। মুখে মুখে সমাধান কিভাবে করব সেটা একটুখানি দেখে নে। দেখ, মুখে মুখে সমাধান করতে গেলে আমাদের দেখ সবার আগে আমাদের g g এটার মান কত হয়, নাইন পয়েন্ট এইট হয় তো, আমরা এটাকে টেনও ধরি মাঝে মাঝে, ten metre per second square. আচ্ছা, g মানে হচ্ছে যে অভিকর্ষজ ত্বরণ। আচ্ছা, এটার বাস্তবিক মানে কি বলতে পারবি তোরা? এই যে g equal to ten metre per second square, এটার বাস্তবিক মানে কি, রিয়েল লাইফে কি বোঝায় এটা? যে কিছুই নয়, যে কোনো একটা পদার্থকে যদি আমি ওপর থেকে ফেলি, তাহলে ধর আমরা এই পেনটাকে ওপর থেকে ফেলছি, তাহলে এই পেনটা এখন স্থির আছে, ভেলোসিটি জিরো। ফেললাম, এক সেকেন্ড পরে এর বেগ বেড়ে যাবে এবং হবে দশ। দ্বিতীয় সেকেন্ডে আরও দশ বেড়ে যাবে, তাহলে দশ প্লাস দশ কুড়ি। তৃতীয় সেকেন্ডে এর বেগ আরও দশ বেড়ে যাবে, তাহলে কুড়ি প্লাস দশ তিরিশ। চতুর্থতম সেকেন্ডে আরও দশ বেড়ে যাবে, তাহলে তিরিশ প্লাস দশ চল্লিশ। তার মানে কি, এই যে আমরা ডেফিনেশনে পড়েছিলাম না, বেগ বৃদ্ধির হারকে কি বলে, ত্বরণ বলে, ঠিক তেমনই অভিকর্ষজের g মানে হচ্ছে ten metre per second square, এটাও তো ত্বরণ, তাই তো? তার মানে এটাও তো বেগ বৃদ্ধিকেই মিন করবে, তাই না? আর বেগ বৃদ্ধির হারকে আমরা কি বলি, ত্বরণ বলি। তো অতটাও ডেপথে যাওয়ার দরকার নেই, তুই শুধু এটা বোঝ যে একটা পতনশীল বস্তুকে যেটা এর মধ্যে ধর স্থির থেকে ফেলে দিলাম, তাহলে g মানে হচ্ছে যে প্রথম এক সেকেন্ডে এর বেগ বাড়বে দশ, দ্বিতীয় সেকেন্ডে এর বেগ আরও দশ বাড়বে, তৃতীয় সেকেন্ডে এর বেগ আরও দশ বাড়বে, চতুর্থ সেকেন্ডে আরও দশ বাড়বে, যতক্ষণ না নিচে পড়বে ততক্ষণ এভাবে বাড়তেই থাকবে। বোঝা গেল? তাহলে g মানে হচ্ছে যে প্রতি এক সেকেন্ডে প্রতি এক সেকেন্ডে দশ করে করে বেগ বাড়বে, আর কিছুই নয়। বোঝা গেল? আচ্ছা, তাহলে দেখ তাহলে দেখ এবার ধর আমরা ধর এখানে একটা পার্টিকেলকে ধর চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে ধর এখানে আছে এই অবস্থানে, ধর এই অবস্থানে আসতে তার হচ্ছে যে তিন সেকেন্ড সময় লাগলো, তাহলে এখন বেগ কত হবে বলতো? আর এটা ধর মাটি, এখন বেগ কত হবে? ধর মাটির ওপর থেকে এইখানে ধর পার্টিকেলটা যখন ছিল তখন এর বেগ আছে চল্লিশ মিটার পার সেকেন্ড, তিন সেকেন্ড পরে এখানে এলো, তাহলে এখন কত বেগ হবে? তিন তিন সেকেন্ডে কতটা বেগ বাড়বে বল? এক সেকেন্ডে বাড়ে দশ, তিন সেকেন্ডে বাড়বে তিরিশ, তাহলে আরও তিরিশ বেড়ে যাবে এখানে। জি তো জি মানে তো এটাই মিন করে, জি মানে এটাই বোঝায় যে প্রতি সেকেন্ডে দশ করে বেগ বাড়ে, বোঝা গেল? তাহলে এখন তার বেগ কত হবে? সত্তর মিটার পার সেকেন্ড। এবার এর উল্টোটাও কিন্তু সম্ভব, বুঝতে পারলি? সেটাই এবার আমরা দেখব। দেখ, যদি কোনো একটা পার্টিকেলকে আমরা নিচ থেকে উপরের দিকে ছুড়ি, তাহলে একটা টাইমের পরে এটা যাবে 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 যাবে, একটা টাইমের পরে এটা আর থেমে যাবে, আর যাবে না, থেমে যাবে আর যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে এদের ভেলোসিটি শূন্য হয়ে গেছে, তাই আর যাবে না। বোঝা গেল? ঠিক একটু আগে আমি যেরকম বললাম যে ওপর থেকে কোনো একটা বস্তুকে যদি আমি ফেলি তার বেগ ক্রমাগত বাড়তে থাকে, কত বাড়তে থাকে? প্রতি সেকেন্ডে দশ করে। ঠিক তেমনই নিচ থেকে যদি আমি কোনো একটা বস্তুকে ছুড়ি, নিচ থেকে যদি উপরের দিকে ছুড়ি, তখন ওই বস্তুর বেগ প্রতি সেকেন্ডে দশ করে করে কমতে থাকে, প্রতি সেকেন্ডে দশ করে কমতে থাকে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এই ক্ষেত্রে দেখ আমাদের এই এই এইখানে দেখ আমাদের পার্টিকেলটাকে ষাট মিটার পার সেকেন্ড বেগে ছুটছি, ষাট মিটার পার, দাঁড়া এখানে দেখ ষাট মিটার পার সেকেন্ড বেগে আমরা ছুটছি। আচ্ছা, তাহলে পার্টিকেলটা উপরের দিকে যাবে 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 যাবে, একটা টাইমের পরে আর যাবে না, তখন কত হয়ে যাবে? ভেলোসিটি জিরো হয়ে যাবে। আচ্ছা, ষাট থেকে জিরো, ভেলোসিটি জিরো হতে গেলে আমাকে ভেলোসিটি কত কমাতে হচ্ছে? ষাট কমাতে হচ্ছে। তাহলে দেখ ষাট থেকে ভেলোসিটি যখন জিরো হবে তখনই তো তার পার্টিকেলটা তার বেশি উঁচুতে আর যাবে না, তাই না? তাহলে আমাকে পার্টিকেলটা এইভাবে উঠতে উঠতে একটা সর্বোচ্চ পয়েন্টে যেতে গেলে আমার ভেলোসিটি জিরো হতে হবে। আচ্ছা, তাহলে আমি পার্টিকেলটাকে ছুঁড়েছিলাম কত? ষাটে ছুঁড়েছিলাম, তাই না? আর এখন জিরো হয়ে গেছে, তাহলে এর জন্য আমাকে বেগ কতটা কমাতে হয়েছে? একদম ইজি ব্যাপার, ষাট মাইনাস জিরো, তাহলে আমাকে ষাট কমাতে হয়েছে, ভেলোসিটি ষাট কমাতে হয়েছে। কিন্তু দেখ জি অনুযায়ী আমরা আমাদের প্রতি সেকেন্ডে, মানে যদি আমি একটা পার্টিকেল একটা পার্টিকেলকে নিচ থেকে উপরের দিকে ছুড়ি, তাহলে পার্টিকেলটার বেগ প্রতি সেকেন্ডে দশ করে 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 কমে, তাই তো? তাহলে এখানে আমাদের বেগ ষাট কমেছে, আর এক সেকেন্ডে আমাদের বেগ কত কমে? দশ। তাহলে ষাট কমতে কতক্ষণ লাগবে? একদম ইজি ব্যাপার, তাহলে ছয় সেকেন্ড। তারপরে দেখ একদম ইজি, পার্টিকেলটাকে আমরা যখন এইখানে আমাদের আসবে তাহলে আমাদের তখন ভেলোসিটি আমাদের জিরো হয়ে যাবে। আর ভেলোসিটি জিরো হতে গেলে আমাদের পার্টিকেলটার বেগ কত কমতে হবে? ষাট কমতে হবে। আচ্ছা, এবার আমাদের এক সেকেন্ডে বেগ কমে কত? দশ কমে, অ্যাকর্ডিং টু জি, এই যে জি অনুযায়ী আমাদের পার্টিকেলটার এক সেকেন্ডে দশ বেগ কমে।
তাহলে ষাট বেগ কমতে কতক্ষণ লাগবে? এক সেকেন্ডে দশ কমে, ষাট বেগ কমতে লাগবে ষাট বাই দশ, একদম ইজি ব্যাপার। তাহলে পার্টিকেলটা এখান থেকে এই অবধি যেতে টাইম লাগবে ছয় সেকেন্ড। এবার এখানে এখানে গিয়ে পার্টিকেলটা স্থির হয়ে গেল, ভেলোসিটি জিরো হয়ে গেল। আবার এবার পার্টিকেলটা যখন নিচের দিকে নামবে তাহলে আবার বেগ বাড়তে থাকবে, এখানে তাহলে দশ, এখানে কুড়ি, এখানে তিরিশ, এখানে চল্লিশ, ঠিক আছে, এইভাবেই নামবে, বেগটা বাড়তে থাকবে। তাহলে আমার যেটা বলার বিষয় যে পার্টিকেলটা নিচ থেকে উপরে ছয় সেকেন্ড লাগবে, আবার উপর থেকে নিচে পড়তেও ছয় সেকেন্ডই লাগবে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে নিচ থেকে যদি আমি উপরের দিকে ছুড়ি, পার্টিকেলটার বেগ ক্রমাগত দশ করে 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 কমতে থাকে। তাহলে আমি সর্বোচ্চ যে বেগে ছুড়বো, নিচ থেকে আমি যে বেগে ছুড়বো সেই বেগটাই যতক্ষণ কমতে আমাদের টাইম লাগবে ততক্ষণই আমাদের পার্টিকেলটা হাওয়ায় ভাসবে। ধর আশিতে ছুটছি, আশিটা কমতে আমাদের ওই যে আশিতে আমি ছুটছি কোনো একটা পার্টিকেলকে নিচ থেকে উপরের দিকে, তাহলে ওই আশি যে বেগের মান ওইটা কমতে যতক্ষণ টাইম লাগবে, মানে আট সেকেন্ড টাইম লাগবে, ততক্ষণই পার্টিকেলটা উপরের দিকে যাবে, তারপরে আবার পার্টিকেলটা নিচের দিকে নেমে আসবে। তাহলে নিচ থেকে উপরের দিকে যেতে টাইম কত লাগবে? আট সেকেন্ড, আবার উপর থেকে নিচে পড়তে আট সেকেন্ড, তাহলে টোটাল টাইম কত লাগছে? ষোলো সেকেন্ড। বোঝা গেল? তো আমাদের পার্টিকেলটা নিচে এসে পড়তে লাগবে আমাদের কত? ছয় প্লাস ছয় সমান সমান আমাদের বারো সেকেন্ড। বোঝা গেল ব্যাপারটা যে ছয় ছয় যোগ হলো কেন? কারণ ছয় যেতে লাগবে, আবার ছয় নিচে আসতে লাগবে। এবার এখান থেকে আরও একটা জিনিস জিজ্ঞাসা করে, আর এটাকে তোরা এই ফর্মুলা দিয়ে করতে পারতি, V equal to U plus AT, V সমান সমান জিরো পুট করে দিতি। এটা মুখে মুখে শেখাটা ভালো, কারণ হচ্ছে মুখে মুখে শিখলে বেস আরও বেশি ভালো হয়। এবার পার্টিকেলটাকে তোকে বলবে যে এখান থেকে আরও একটা কোশ্চেন হয় যে সর্বোচ্চ উচ্চতা কত? সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা মানে যদি তুই হচ্ছে যে পার্টিকেলটাকে ষাট মিটার পার সেকেন্ড থেকে উপরের দিকে ছুটলি, এবার তোকে কোশ্চেন করছে বল পার্টিকেলটা সব থেকে কতটা উঁচুতে উঠবে, বল কতটা উঁচুতে উঠবে পার্টিকেলটা, তাহলে সেটাকে আমরা বলি সর্বোচ্চ উচ্চতা। তাহলে এখানে আমাদের সর্বোচ্চ উচ্চ সর্বোচ্চ উচ্চতা কোনটা? এই যে পার্টিকেলটাকে ছুটলাম ছুটলাম ছুটলাম, এখানে এসে আমাদের থেমে গেল। তাহলে ভি আমাদের যেখানে জিরো হয়েছে, ভি আমাদের যেখানে জিরো হয়েছে সেটাই হচ্ছে আমাদের ম্যাক্সিমাম এইচ বা ম্যাক্সিমাম হাইট, তাই না? আচ্ছা, এখানে আমাদের ভেলোসিটি অবশ্যই জিরো হয়ে যাবে। যদি আমাদের ভেলোসিটি জিরো যদি না হতো তাহলে তো পার্টিকেলটা আরো উপরে যেত, তাহলে এটা তো ম্যাক্সিমাম হাইট হতো না, বুঝতে গেল ব্যাপারটা? তাহলে আমাদের ম্যাক্সিমাম হাইট সেখানেই হবে যেখানে আমাদের ভেলোসিটি মানে অন্তিম বেগ জিরো হয়ে যাবে, বোঝা গেল? তাহলে এটাকে তো একদম এই ফর্মুলাতে বসিয়ে দিলে হয়ে যায়, V square equal to U square plus minus two A S, ঠিক আছে? তাহলে আমাদের ভি মানে হচ্ছে যে অন্তিম বেগ, অন্তিম বেগ আমাদের জিরো হতে হবে। আচ্ছা, you square, you মানে আমাদের কত? ষাটে ছুঁড়েছি, তাহলে ষাটে স্কোয়ার, ঠিক আছে? এবার যেহেতু আমরা নিচ থেকে উপরের দিকে ছুটছি, পার্টিকেলটাকে নিচ থেকে উপরের দিকে ছুটছি, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে। মাইনাস কেন হলো? কারণ হচ্ছে যে আমাদের দশ করে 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 বেগ কমে না, ওইটার জন্য আর কি। তাহলে টু ইন্টু এ, এর মান কত আমরা জানি দশ, আর এস মানে কতটা উঁচুতে যাবে সেটাকে আমরা বার করব। বোঝা গেল ব্যাপারটা?
জিরো, এখানে হয়ে যাবে ছত্রিশশো মাইনাস টু ইন্টু দশ ইন্টু এস, তাহলে আমাদের এখানে হয়ে যাবে মাইনাস ছত্রিশশো ইকুয়াল টু মাইনাস দুই ইন্টু দশ ইন্টু এস, দুই দুই কেটে যাবে, হচ্ছে যে এই শূন্য শূন্য কেটে যাবে, দুই দিয়ে কাটলে একশো আশি মিটার। তাহলে এস মানে হচ্ছে যে পার্টিকেলটা এই যে এই উচ্চতা মানে হচ্ছে যে এস, সেটা হচ্ছে যে আমাদের একশো আশি মিটার। তো তোদের এই যে এটাকেই হচ্ছে যে বইয়ে দেখবি ফর্মুলা আকারে লেখা থাকে, তো বেসিক্যালি ফর্মুলাটা এভাবেই আসে। তো পতনশীল বস্তুর সেকেন্ড টপিক যেটা হয়ে যায় আমাদের প্রাসের গতি বা প্রজেক্টাইল মোশন, সেটা সম্বন্ধে আমরা আবার পরের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওতে এই অবধিই।